আইডল বলতে আমি ওইভাবে যদি বলি, ডেফিনেটলি আমি সবসময় বলছি আমি মাইকেল জ্যাকসনের অনেক বড় ফ্যান। এখন I am still আমি I am still প্রতিদিন আমার যখন আমার যখনই আমার যদি দেখি যে আমি একটু লো ফিল করতেছি, এনার্জি লো লাগতেছে বা আমার আমার কনসার্ট আছে, তখনই আমি আসলে মাইকেল জ্যাকসনের গান ছেড়ে আমি I I do my makeup and I feel that energy, আমার অনেক এনার্জেটিক লাগে। ভালোই যাচ্ছে অবভিয়াসলি। এই যে সবার সাথে দেখা হচ্ছে রোজার মাসে, সবার সাথে আসলে নর্মাল সময়গুলোতে কারোর সাথে দেখা হয় না, রোজার মাসেই আসলে এই যে ইফতার বা সেহরিতে দেখা হয়, অবভিয়াসলি এটা ভালো তো লাগেই। ঈদের কেনাকাটা বলতে গতকালকে গেলাম ফার্স্ট কিনতে। আর এখন ঈদের কেনাকাটার থেকে আমার যেটা মনে হয়, আমার দিতে খুব ভালো লাগে সব সময়, এখন আরো বেশি ভালো লাগে। সো আমার মনে হয় যে আমি অন্যের জন্য কিনতে আমার বেশি মজা লাগে আর কি, ওই টাইমটা আমি অনেক বেশি এনজয় করি, সো বেশি দিতে হয় এখন। ছোটোবেলায় আমার মামারা ব্যাংকে চাকরি করতেন, তো আমার মনে আছে যে আমরা পেলেও অনেকগুলা নোট পেতাম, বাট সব নতুন টাকা ছিল বা দুই টাকা দুই টাকার নোট ছিল আর কি, মানে খুশি ওইটা ডেফিনেটলি ওইটা ভালো লাগতো। আর এখনও I still যেটা করি, আমি সকালে উঠেই আমি আমার যে আমাদের যে সিস্টেমটা ছিল, গোসল করে ফার্স্টে আব্বা মানে নামাজে যাওয়ার আগে আমরা শাওয়ার নিয়ে নতুন জামা পরে আব্বাকে সালাম করি, তখন আব্বা সালামি দেয়, পাঁচশো টাকাই দেয়, ছোটোবেলায়ও দিচ্ছে, এখনও পাঁচশো টাকাই পাই। সো it's like ভালো, ডেফিনেটলি দেওয়া হয় ঈদের সালামি। আমরা যা পাই, আমরা তো তখন যা পাইতাম পাইতাম, আর এখন আরো বেশিই দিতে হয়। প্ল্যান is definitely আমি ঢাকাতেই থাকবো, আর প্ল্যান is ঢাকায় থেকে ঈদ করা, যেটা পরদিন থেকে শো স্টার্ট হবে, শোতে যাব। পরদিন আছে আমার খুলনাতে শো, আফটার that আমি আজকের আয়োজন নিয়ে যদি বলি, লেজার ট্রিটের আমি আমার জায়গা থেকে যদি আমি বলি যে আমার খুব একটা যে ওইভাবে বোটক্স ফিলার এই টাইপের কিছু খুব বেশি যে করা হয়েছে সেটা না, বাট আমার যখনই স্ট্রেস রিলেটেড কোনো কিছু বা আমরা যখন আমি যেরকম আমি অনেক পারফর্ম করি, পারফর্ম করতে গেলে আমি অনেক টায়ার্ড হয়ে যাই, টায়ার্ড লুকিং স্কিন হয়ে যায়। একটা টাইমে I was I was getting very fat, আমি মোটা হয়ে যাচ্ছিলাম অনেক বেশি। তখনও আমার আমার মনে হচ্ছে আমার যে কোনো স্কিন রিলেটেড এনিথিং, আমি যখনই আমার মনে হতো যে না আমার পেইল লাগতেছে বা কোনো আমার আমার আমি আমি ফিজিক্যালি আম not fit, আমি তখনই আমার ফার্স্ট চয়েস ছিল সবসময়, ফার্স্ট চয়েস মানে this is the only choice আমার জন্য।
লেজার ট্রিট। আর শামীম ভাইয়ের সাথে আমি বলবো যে আমি একদম যখন থেকে প্রথম থেকে when I started my career, তখন আমার ওনার কাছে আমার সৌন্দর্যের কারণে না অন্য কোনো একটা স্কিন স্কিন প্রবলেম নিয়ে আমি আসছিলাম। ইভেন আমার আব্বার স্কিন প্রবলেম নিয়েও আমার আমার শামীম ভাইয়ের কাছে আসা হয়েছে এবং উনি এত সুন্দর করে ওনার ট্রিটমেন্ট is এরকম দ্যাট থাকে না, আমরা ডাক্তারদের কাছে বা যে কোনো একটা যে কোনো প্রতিষ্ঠান, মানে আমরা যদি বলি চিকিৎসা প্রতিষ্ঠানে গেলে ট্রাস্টটা is the main thing. আমি কি আমার ডাক্তারকে বা আমার প্রতিষ্ঠানকে আমি ট্রাস্ট করতেছি কিনা, this is আমি আমি ও জায়গার থেকে বলবো যে Laser Treat is one of the hospital, তো এটা বলবো না, এটা আমি ক্লিনিক বলছি ওভাবে করে। সো এই এখানে আসলে আমি বলবো যে এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট আমি আমার জায়গা থেকে বলবো যে নিশ্চিন্ত একটা মানুষ যে ডেফিনেটলি কিওর হবে। অ্যান্ড সৌন্দর্যের জায়গায় যদি আমাদের জায়গা থেকে বলি, ডেফিনেটলি আমরা যারা কাজ করছি, যারা ক্যামেরার সামনে কাজ করছি, তাদের জন্য আমাদের তো কখনো না কখনো আমাদের কিছু না কিছু লাগেই, because আমরা প্রচণ্ড মেকআপে থাকি। যে এখনও যখন আমি ইন্টারভিউ দিচ্ছি, এখানে কিন্তু অনেক লাইট, প্রচুর light, those are high power lights, যেগুলোর রেগুলো ইজ ক্ষতিকর। সো আমাদের কিন্তু বেসিক্যালি হাইড্রোফেশিয়াল করা লাগছে মাঝে মাঝে আমাদের, যেগুলো নর্মাল মানে নর্মাল পার্লারে গেলে যেগুলো বেসিক্যালি আসলে কাজ করে না। যদি আমরা মানে এটাকে কি বলবো, মেডিকেলি যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো আসলে প্রপার ওয়েতে নেওয়ার জন্যই কিন্তু আমরা ডার্মাটোলজিস্টের কাছে আসি। সো আমি ডেফিনেটলি আমি সবাইকে বলবো যে মানে বুঝে যাতে সবাই আসে এবং অবভিয়াসলি ক্লিনিকগুলোতে যে যে ধরনের ক্লিনিকগুলো আছে, আমি বলবো যে পার্লারে না গিয়ে অবভিয়াসলি ডক্টরের পরামর্শ নিতে। অন that case obviously আমি আমার জায়গা থেকে বলবো যে Laser Treat is the best definitely. হ্যাঁ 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 এখানে আমি আবার বলে দিই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে লেজার ট্রিটে। অবভিয়াসলি সবাই আসবেন এবং I am sure যে সবাই everyone will love this clinic because this is so homely. এই ক্লিনিকে সবাই যত ডক্টরস আছে দে আর দে are very কি বলবো আন্তরিক তারা সবাই, এবং আপনারা সবাই বেনিফিটেড হবেন, I am sure about this. সৌন্দর্যের ব্যাখ্যা ফার্স্ট অফ অল আমি বলবো যে peace is the main thing. শান্তি যদি কোনো মানুষের মধ্যে থাকে, শান্তি থাকলে ডেফিনেটলি অটোমেটিক্যালি গ্লো করে মানুষ। আমি আমি যেটা বলছিলাম যে একটা ক্লিনিকে আসলে কিন্তু আমার ডক্টরদের প্রতি আমার আস্থা তার থাকতে হবে, তার কথা শুনেই কিন্তু, তার মোটিভেশনেই কিন্তু আমি অনেকটুকু গ্লো করা শুরু করব। যেটা সত্যি কথা, যে কোনো রোগে আপনি যদি ভয় পাওয়ায় দেন, হ্যাঁ হ্যাঁ আপনার তো এটা হবে না, তাহলে কিন্তু হবে না। You have to have that that mental peace from your doctor that you will look good, don't worry, you will be fine. So এই এই জিনিসগুলো এখানে আছে। তো ডেফিনেটলি আমি বলবো, আমি আমার দিক দিয়ে দেখেছি, আমি যখনই এখানে আসছি যে কোনো কিছু নিয়ে আমাকে শামীম ভাই আছেন এখানে, উনি সবসময় আমাকে বলেছে যে ইউল বি ফাইন, তুমি ইউল বি ফাইন. যখনই স্ট্রেস ছিল, এনিথিং, ফেশিয়াল করবো, এই করবো, তখনই আমি আমি দেখতে পেয়েছি ওনার কথায়, মানে ডাক্তারদের কথায় যেটা হয় আর কি। সো ওইটার তো তুলনাই নাই। আর ট্রিটমেন্ট তো ডেফিনেটলি এখানে the best.
Last কবে সার্ভিস?
আমি এর মধ্যেই নিলাম, আমাদের যে এক এক তো ডিসকাউন্ট চলছেই, প্লাস আমিও চিন্তা করলাম যে আমি হাইড্রোফেশিয়াল নেই। তো আমি এখানে হাইড্রোফেশিয়াল আমি এর আগেও করেছি। আমার আমার স্কিনে সবসময় হাইড্রোফেশিয়াল আমার অনেক স্যুট করে। মাঝখানে আমার বেশ কিছু দাগ হয়ে গিয়েছিল, তখন I I got hydrafacial আমি শুরু করলাম লাস্ট যখন আসে, তখন থেকে আমি দেখলাম যে আমার গ্লোটা এবং যে একটা কালো কালো ছোপ ছোপ যেটা পড়ে যায়, বেসিক্যালি আমরা অনেক মেকআপ নেই, যেটা বললাম লাইটের কারণে রেজ হয়, ইভেন পিম্পলস। আমাদের তো আমরা এত বেশি মেকআপে থাকলে কন্টিনিউয়াসলি মেকআপে, ইভেন যখন আমি কনসার্টে যাই, আমি আমার জায়গা থেকে যদি বলি, I I perform a lot, আমি অনেক পারফর্ম করি, তো আমাকে অনেক ঘামতে হয়। এটা তো সব সময় ডেফিনেটলি হয়, আমার আমার ক্ষেত্রে সব সময় হয়। আমি আমার জায়গা থেকে যদি আমি অ্যাচিভমেন্ট ওয়াইজ ওয়াইজ বলি, আমাকে সবাই, আমি জানি যে আমাকে সবাই অনেক ভালোবাসে, আমি এটা বুঝতে পারি সব সময়। আর আমার জায়গা থেকে যদি আমি বলি, আমার জন্য সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট is যারা মিড এইজেস আছে, আমাদের এইজেস আছে, ওরা তো আমাকে লাইক করেই, বাট আমার জন্য সবচেয়ে এনার্জি এনার্জি লাগে বা আমার অ্যাচিভমেন্ট মনে হয় যখন আমি দেখি একদমই সেভেন্টি ইয়ার্স ওল্ড বা এইটি ইয়ার্স ওল্ড কেউ এসে আমাকে আমার কনসার্টে জড়ায় ধরলো, খুব খুশি একজন বৃদ্ধ মানুষ আমার গান শুনে, আবার একটা ছোট বাচ্চা বাচ্চারা সবাই এসে আমার সাথে গান গাচ্ছে, তখন আমি বুঝি যে না, মানে I can, যখন আমি বুঝি যে আমি সবার সাথে রিলেট করতে পারতেছি, that's my achievement, definitely ভালো লাগে। নতুন কাজ আবার শুরু করলাম, এর মধ্যে আমি ফিল্মের গান আমি খুব একটা এর আগে করি নাই, because তখন ফিল্মের গান আমার কাছে মনে হয় না যে আমার জন্য বলে প্রপার ছিল, বাট এখন অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, ভালো ভালো মিউজিক ডিরেক্টরসরা আছে যারা কাজ করছে, ভালো ভালো গান এবং লিরিক হচ্ছে। অন that case এখন আমি মানে I want that আমি আরও বেশি বেশি করে চলচ্চিত্রের কাজ করি, চলচ্চিত্রের গানে কাজ করি। আর সোলো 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 যদি বলি, সিঙ্গেলস আর কি, এখন তো আর সোলো অ্যালবাম ওইভাবে হয় না, I wish album করা যেত ওইভাবে ফুল অ্যালবাম, বাট সোলোর জন্য নেক্সট সোলোর জন্য আম গেটিং প্রিপেয়ার্ড, কাজ হচ্ছে।